নমস্কার বন্ধুরা, অনেকের প্রশ্ন ছিল মনের মধ্যে যে পানের বরজে সাঁজার চারধারে বা বাগানের মধ্যে প্রচুর পরিমাণে শ্যাওলা পড়ে, এই শ্যাওলাগুলো অ্যাকচুয়ালি কারণ কি এবং কিভাবে সেটা আমরা তাড়াতে পারি, তার দুটো উপায় আমি আজকে বলবো। খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। তো বেসিক্যালি যারা প্রচুর পরিমাণে রাসায়নিক ব্যবহার করেন বাগানে আর মাঝে মধ্যে জৈব বা গোবর এই জাতীয় জিনিস ব্যবহার করেন, তাদের দেখবেন কিন্তু প্রচুর পরিমাণে শ্যাওলা পড়ে। মাটিতে খোল দেওয়ার পরে বা জৈবের পরিমাণটা বেড়ে গেল, তারপরে যখন রাসায়নিক দিচ্ছি, তারপরে এই শ্যাওলা জাতীয় যে সমস্ত উদ্ভিদ আছে তাদের কিন্তু বাড়ার প্রবণতাটা অনেকটা বেড়ে যায়। যেহেতু একটা বরজের মধ্যে একদম উপযুক্ত এনভায়রনমেন্ট তৈরি হয়, স্যাঁতস্যাঁতে ভাব, অল্প পরিমাণে রোদ আসা, বাড়তে কিন্তু সাহায্য করে। এবং এই শ্যাওলাটাকে আমরা তাড়াবো কী করে, যে তুঁতে অর্থাৎ কপার সালফেট, এই তুঁতে কিন্তু ছাড়া এই শ্যাওলা কিন্তু তাড়ানো সম্ভব নয়। তাই তুঁতে আমরা যদি আমরা পাঁচ ছ গ্রাম বা দশ গ্রামের মতো যদি আমরা দশ লিটার জলে গুলে স্প্রে করি তাহলে, এবং বাগানটা যদি কয়েকদিন একটু শুকনো ভাব রাখি, তাহলে কিন্তু এই যে শ্যাওলাগুলো সেগুলো কিন্তু দেখবেন শুকনো হয়ে গিয়ে আর সবুজ ভাবটা নেই, অর্থাৎ সে তখন মারা যাচ্ছে। এর কিন্তু সাইড এফেক্ট যেটা রয়েছে যে পানের পাতায় যদি পড়ে কিন্তু পাতা অবভিয়াসলি নষ্ট হবে, গাছের গায়ে যদি পড়ে গাছটা কিন্তু কালো হয়ে যাবে। এটা আমি প্র্যাকটিক্যালে দেখেছি এবং কাজ হয়েছে শ্যাওলার উপরে, কিন্তু গাছের পাতা যদি পড়ে পাতার সমস্যা হবে বিক্রির ক্ষেত্রে। দ্বিতীয় জৈব উপায় হচ্ছে যে আপনি আপনার বাগানে প্রচুর পরিমাণে শ্যাওলা আসছে, আপনি মাস তিনেকের মতো শুধু জৈব সার ব্যবহার করুন। মাস তিনেকের মতো জৈব এবং জীবাণু সার দিয়ে বরজ চালান, আপনি দেখবেন আমার বাগানে বাগানে কোনো শ্যাওলাই আসবে না। আমি তো এক থেকে দেড় বছরের বেশি হয়ে গেছে শুধুমাত্র জৈব এবং জীবাণু দিয়ে বাগান চালাই, মাঝে মধ্যে বছরে এক আধবার একটু চাপান হিসেবে রাসায়নিক ব্যবহার করি। সেক্ষেত্রে আমি দেখছি যে আমার অন্যান্য বছরের তুলনায় শ্যাওলা কিন্তু একদমই নেই। অর্থাৎ এটাই হচ্ছে বাস্তব প্রমাণ যে জৈব সার ব্যবহার করলে তাহলে কিন্তু আমাদের শ্যাওলা একদমই আসবে না, বা খুব সামান্য হয়তো আসলে আসতে পারে, কিন্তু যে রাসায়নিক ব্যবহারের ক্ষেত্রে আসে অতটা আসবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, ইনফরমেশনটা সবার মধ্যে ছড়িয়ে দেবেন।